প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়েই মঙ্গলবার raiganj স্টেডিয়ামে দলীয় প্রার্থী কানাইয়ালাল আগরওয়ালের সমর্থনে প্রচার করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বৃষ্টির জেরে মুখ্যমন্ত্রীর সভাস্থলে জল জমে যায়, ফলে অনেকেই দাঁড়িয়েই মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনেন। এদিন দুপুরে হেলিকপ্টার থেকে নেমেই সোজা raiganj স্টেডিয়ামের সভামঞ্চে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্য শেষের দিকে ফের বৃষ্টি নামায় সভা শেষ করে সড়কপথেই ইসলামপুরে পরবর্তী সভার জন্য রওনা দেন তিনি। পরে ডালখোলা থেকে হেলিকপ্টারে ইসলামপুরে যান। সেখানে ইসলামপুর কোর্ট ময়দানে জনসভায় অংশ নেন তিনি। এদিনের বক্তব্যে তৃণমূল সুপ্রিমো বলেন, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও বিজেপিকে আমরা ভারতবর্ষে ছাড়ব না। আগামীতে ভারতবর্ষে সরকার গড়বে তৃণমূল কংগ্রেস। তিনি আরো বলেন, তিন চারটে রাজ্যে কংগ্রেস, ওরা কি করে সরকার গড়বে? তৃণমূল সরকার গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। কংগ্রেসের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগে থেকে লড়াইটা ভালো করে করলে বিজেপির এই বারবারন্ত হতো না। সিপিএম, কংগ্রেস আর বিজেপি জগাই মাধাই আর গদাই, তিন বন্ধুই এক। এদের ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না।
এবারের নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। মনে রাখবেন, বিজেপি সর্বশক্তি দিয়ে সমস্ত ইনস্টিটিউশনগুলোকে রাজনৈতিকভাবে অপব্যবহার করে গায়ের জোরে নির্বাচন জিততে চায় ভারতবর্ষে। কিন্তু আমরাও সব রাজ্যে রাজ্যে জোট বেঁধেছি, যে যেখানে শক্তিশালী সে সেখানে লড়াই করছে। বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আমরা বিজেপিকে এবার সারা ভারতবর্ষে ছাড়বো না। এটা আমাদের লড়াই, এটা মাথায় রাখবেন। জিজ্ঞেস করুন বিজেপিকে কেন ভোট দেবো তোমায়? তুমি পাঁচ বছর ক্ষমতায় ছিলে, তুমি নোটবন্দি করে জনগণের পকেট লুকুটেছ, অনেক দোকানদার সর্বশান্ত হয়ে গেছে, অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে, অনেক ইন্ডাস্ট্রি গুটিয়ে গেছে, ব্যাংকের লাইন দিতে গিয়ে অনেকে প্রাণ দিয়েছে। আজও দেশে বারো হাজার কৃষক আত্মহত্যা করেছে মোদিবাবু তোমাদের আমলে। ছেলে মেয়েদের চাকরি দেওয়া তো দূরের কথা, আপনারা বলেছিলেন পাঁচ বছরে দশ কোটি বেকার যুবকের চাকরি দেবেন, অথচ আপনার আমলে ভারতবর্ষের বেকার সংখ্যা পঁয়তাল্লিশ বছরে হায়েস্ট হয়েছে। তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই হচ্ছে। মনে রাখবেন, আগামী দিন ভারতবর্ষের সরকার গড়বে তৃণমূল কংগ্রেস, অন্য কোনো রাজনৈতিক দল নয়। আর সরকার যদি গঠন করতে হয়, কংগ্রেস যদি বলে বেড়ায় আমরা করব, তুমি তো তিন চারটে স্টেটে আছো, কোত্থেকে করবে? সবাই ছাড়া হবে না, তোমার একার দিয়ে কোনো কাজ হবে না। তুমি যদি লড়াইটা একটু ভালো করে করতে তাহলে বিজেপি এত বাড়বাড়ন্ত হতো না, তোমাদের প্রশ্রয় হয়েছে।
বাংলায় আপনারা জানেন না, জগাই মাধাই গদাই, সিপিএম কংগ্রেস আর বিজেপি। সকালবেলায় সিপিএম, দুপুরবেলায় কংগ্রেস আর রাত্রির বেলায় বিজেপি। তিন বন্ধু এক, তিন বন্ধু এক।
বিজেপির কড়া সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, দেশের লুটেরাদের সরকার চালাচ্ছে বিজেপি। নোটবন্দির নামে মানুষের পকেট কেটেছে, আবার ক্ষমতায় আসলে ব্যাংক অ্যাকাউন্টের টাকাও যাবে। নরেন্দ্র মোদী নিজেকে গান্ধীজি, নেতাজি, আম্বেদকরের থেকেও বড় নেতা ভাবেন। হিটলার আজ বেঁচে থাকলে মোদীর কাজ দেখে আত্মহত্যা করতেন।
আমার আম্বেদকর যে সংবিধান সেটাও বদলে দেবে, কারণ নরেন্দ্র মোদী নিজের প্রচার ছাড়া আর কিছু করে না। উনি নাকি এত বড় নেতা, উনি গান্ধীজির থেকেও বড় নেতা, নেতাজির থেকেও বড় নেতা, আবুল কালাম আজাদের থেকেও বড় নেতা, আম্বেদকরের থেকেও বড় নেতা। নিজের নামে সিনেমা বানিয়েছে, নিজের নামে দোকান বানিয়েছে, নিজের নামে কোর্ট বানিয়েছে, সব নিজের নামে। এই রকম ধরনের দুর্যোধন দুঃশাসনের মন্ত্রিসভা আগে কখনো হয়নি, মনে রাখবেন। ভারতবর্ষে ফ্যাসিবাদের সম্রাট, ফ্যাসিবাদী সম্রাট হিটলার বেঁচে থাকলে আজকে হিটলার লজ্জায় দড়ি কলসি নিয়ে আত্মহত্যা করতেন। বাপরে কি সাংঘাতিক লোক, চোখ দুটোর দিকে তাকাবেন না, মনে হবে গিলে খেয়ে নেবে একেবারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রায়গঞ্জবাসীর কাছে প্রার্থী কানাইয়ালাল আগরওয়ালকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে তিনি বলেন, ভিক্ষে নয়, raiganj এবার আমাকে দিন।
হবে এবার রায়গঞ্জটা দিন, ভিক্ষে নয় চাইছি দিন, রায়গঞ্জটা এবার তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। আমি কালিয়াগঞ্জ, হেমতাবাদ, ইটাহার, ডালখোলা থেকে শুরু করে, আমি করণদিঘি থেকে শুরু করে, আমি গোয়ালপুকুর থেকে শুরু করে, আমি কাকু চাকুলিয়া থেকে শুরু করে সবাইকে বলবো এবারে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিন। কারণ এই লড়াইটা লড়তে হলে লড়বো, করতে হলে করবো, গড়তে হলে গড়বো, কিন্তু মোদিকে ছাড়বো না, বিজেপিকে ছাড়বো না। এই লড়াই, এটা আমাদের বাঁচা মরার লড়াই।
raiganj স্টেডিয়ামের মাঠে মুখ্যমন্ত্রীর জনসভায় রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অমল আচার্য, জেলা তৃণমূলের কার্যকরী সভাপতি পূর্ণেন্দু দে, raiganj পৌরসভার চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা raiganj পৌরসভার ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলা মায়ের ধবল কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
Bureau report, RCTV Sangbad.